কয় দরজাত গিয়া তিলাও তুনবা, যে দরজার সামনে দিয়ে আটিবা সকাল নয়টা পর্যন্ত খালি সরকার টান হুম চললে খালি গুম গুম মাতই না কেনে, ঠিক নেই কথা। তাইলে বরকত আইতো কইতো নে চা মাতি মাতি বারোর রইছে বাথরুমও হিগিয়ে ফোন দিছে সাধু আর বাজারও সরকার বাজারও হয়তো নানি বলে ভাই আইয়ার বা গুসলাম আই গেছি নাইলে বাথরুমও আছি। উঠিয়া কয় সি এন জিত, আমি বুঝিয়া পাই না যে কিজা সি এন জি চালাই রে, লেফটিনও কোন সি এন জি গিয়া হামাইল। ও ডাকাইতো ডাকাইত লেফটিনের ভিতরে কিজা সি এন জি চলছি মাতই না কেনে। ও আমার হুজুরে এদিন কইতা বলে খালি মিছা মাতে না বা মিছা মাতার শিকানি তো লাগ গেছে। বলে কিলা শিকানিত লাগছে? বলে ও তার ঘরে গেছেন এক মুরব্বী গিয়া কইরা ছোট মোটো বাচ্চারে ভাইয়া কইরা বা তোমার আব্বা করনি? কয় চাচা কইতাম পারতাম না। গর গিয়া দেখে বাপে ভাত খাইরা, কইল আব্বা ও বাড়ির চাচা আইছেন, ও বাড়ির চাচা তোমারে তুকাইরা, ই বাড়ির চাচা এমনি তুকাইরা না, টেকা পাঁচ হাজার পাইতা। ও বেটা খাইয়া খাইয়া কর গিয়া কইছে ভূত আব্বা গর নাই বিকালে আইবার লাগি। ও গিয়া কর কর চাচা আব্বা কইয়া আইছেন তাই গর নাই বিকালে আইতাই। কত বড় উবা ডাকাই তোর গর ডাকাই, নিজেও মিছা মাতে রো ময়না গুরু মিছা নাম কিতা জুড়ে কয় এটা নিয়ামতর নাম কিতা? ইমান। ইমান নিয়ামত খুব দামি না কম দামি? জুড়ে কই তৈব দামি না কম দামি? কেনে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন আমার উম্মতের ইমানদার একজন ইমানদারের জবানের লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লা তুলো, সাত আসমান জমিন এক পাল্লা তুলিয়া টান দেও, একজন ইমানদারের লা ইলাহা ইল্লাল্লাহর ওজন আল্লাহর কাছে বেশি। আরো আসতে হোক সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর ওজন যদি আল্লাহর কাছে বেশি হইয়া থাকে তাইলে ই বান্দার মান আছে নি না নাই? মাতকা আছে নি না নাই? নবীজির সহিহ হাদিস, নবীজি ফরমাইছেন যত সময় পর্যন্ত আল্লাহ আল্লাহ খনেওয়ালা একজন ইমানদার জমিনত জিন্দা থাকবো, এক ইমানদারের খাতিরে আল্লাহ জগৎটারে টিকাইয়া রাখবো। যে সময় ইমানদার দুনিয়ায় তনে যাইবা গিয়া একজনও থাকতা নাই, লক্ষ কোটি মানুষ দুনিয়ায় থাকবো, দুনিয়া ভরা মানুষ থাকবো, কিন্তু আল্লাহ ইসরাফিল রে হুকুম দিলাইবা ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, অর্থাৎ আল্লাহর হুকুম হয়ে যাইব কিয়ামতের ডঙ্কা বাজি দিব, সাথে সাথে আল্লাহ জগৎরে ধ্বংস করে লইব। এক ইমানদারের দাম বেশি না কম? মাতকা। আরেক পয়েন্ট হইল ইমানদার যদি হইয়া থাকি আমি গুনাহগার হইতে পারি। আজকের পৃথিবীর সাড়ে নয়শো কোটি মানুষের মাঝে আব্দুল আহাদ সবচেয়ে বড় গুনাহগার, আসমানের নিচে জমিনের উপরে আমার লাগান গুনাহগার কোনো মানুষ নাই, কেন আমি একশো বার স্বীকার করি, কিন্তু আমার দাবি হইল আমি ইমানদার। আমি যদি ইমানদার হইয়া থাকি আর গুনাহগার হইয়া থাকি, আমার আল্লাহ আমার একটা ভরসা দিছেন, আমি একদিন না একদিন জেল তনে মুক্তি পাইয়া দুজক তনে মুক্তি পাইয়া আমি জান্নাতি হইমু ইনশা আল্লাহ।
ই ভরসা আমার খেয়ে দিছইন, জোরে কইতে হইব, ই ভরসা খেয়ে দিছইন আল্লাহ নবীর মাধ্যমে আমারে দিছইন। কিন্তু যে মানুষ বেঈমানির মাঝে জীবন কাটাইলিছে, কুফুরির মাঝে জীবন কাটাইলিছে, ই মানুষের লাগি জাহান্নামের ঠিকানা ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? জি, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ কইন যেটা হামাইবা দুজখর মাঝে নাফরমান অকল অর্থাৎ বেঈমান অকল যেগুন দুজখ হামাইবা কোনোদিন আর দুজখ তনে বারোই আইতা নাই, চাচা গিয়া হামাইবা যেন চিরস্থায়ীভাবে দুজখ তান ঠিকানা হয়ে যাব। নাউজুবিল্লাহ। আমারে যদি আল্লাহ দয়া করিয়া একদিন না একদিন যদি জাহান্নাম তনে মুক্তি দিলাইন, রহিম নামর খাতিরে যদি আল্লাহ মাফ করিয়া দিলাইন দিলাইবা, নয়তোবা আল্লাহর মেহরবানি হয়ে যাব আমার নবী কামলিওয়ালার খাতিরে একদিন না একদিন আমি সাফাতর ওসিলা আমি জান্নাতি হয়ে যাই। কেনে বলে কুরআন শরীফের দলিল, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ কইল আমার হাবিব, আপনার আল্লাহ আপনার এমন কিছু দান করবা যা পাইয়া আপনি নবী খুশি হয়ে যাবা। সুবহানাল্লাহ কইতা নাই? ই ওয়াদা দিছেন কে? শোনা ভাই, এ নজরে কইতে হইব, ই ওয়াদা দিছেন কে? আল্লাহ কইরা হাবিব, আপনার আল্লাহ আপনার এমন কিছু দিবা যা পাইয়া আপনি নবী খুশ হয়ে দিবা। যেদিন এই আয়াত জিব্রাইলে নবীর কাছে লইয়া আইন, নবীজি উঠিয়া কইল, জিব্রাইল তুমি সাক্ষী থাকিও, তুমি সাক্ষী থাকিও, আল্লাহ কইরা আমারে খুশি করবা, যত সময় আমি খুশি হইছি না অত সময় আল্লাহ আমারে দিতেই থাকবা। ও জিব্রাইল তুমি সাক্ষী থাকিও, যত সময় পর্যন্ত আমার একটা উম্মত দুজখর মাঝে রইব আমি নবী খুশ হইতাম নাই, আমার সমস্ত উম্মতরে আমি সাফাত করিয়া জান্নাত নেওয়ার বাদে আমি নবী খুশ হই। তাইলে আমার নবীর উসিলে আমি ইমানদারের একদিন না একদিন ফিরিয়া জান্নাত আইবার সুযোগ আছে নি না নাই? জুড়ে কক আছে নি? তাইলে নিয়ামত মাঝে খাস একটা নিয়ামত হইল ইমান। আল্লাহ হস্তে মাতক জানি না আমার মাত বুঝইন কিনা, আমার মাত বুঝইনি? তাইলে কক খাস নিয়ামত মাঝে একটা নিয়ামতের নাম কিটা? জুড়ে কক একটা নিয়ামতের নাম কিটা? ইমান। দুই নম্বরে আমার লাগি আল্লাহ খাস একটা নিয়ামত দিছেন কুরআন। সুবহানাল্লাহ কইতা নাই? কুরআন শরীফ নিয়ামত নি? খাল লাগি গোটা জগতর লাগি না মুমিনর লাগি? অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনিন, আলামিন না, মুমিনিন। আল্লাহ কইল আমার হাবিব, আমি আল্লাহ কুরআন রে নাজিল করছি মুমিন মুসলমানের লাগি, মুমিন অগলর লাগি রহমত এবং শিফা বানাইয়া। সুবহানাল্লাহ। কুরআন শরীফ এমন এক সম্পদ, আল্লাহ রাব্বুল আলামিনে কুরআন শরীফ রে এমন এক নিয়ামত বানাইয়া দিছেন। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, কিয়ামতের ময়দানে চার গুরু মানুষরে আল্লাহ কুরআন শরীফের খাতিরে জান্নাতি বানাইব।
জোরে কইতা নাই সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন চাইর গুরু মানুষরে আল্লাহ কুরআন শরীফের উসিলায় জান্নাতি বানাইব। এক নম্বরে কুরআন শরীফের শিক্ষক, সুবহানাল্লাহ। দুই নম্বরে কুরআন শরীফের ছাত্র, তিন নম্বরে কুরআন শরীফ শুননেওয়ালা। ও যে আপনারা বইছেন আলিম হকলে হোকা আর হাফিজ সাহেব হকলে হোকা, ইনো তিলাওয়াত হইছে নি না হইছে না? এখন ওর নি না ওর না? মাতকা ওর নি? আপনার বাড়িত হোক, আপনার বাচ্চা একটা দিয়া হোক, অথবা আপনার ঘরে হাফিজি মাদ্রাসার একটা বাচ্চারে লজিংগর ছাত্র দিয়া হোক, যখন তিলাওয়াত শুরু হয় সত্যি করে হোক চাইন আপনি ইচ্ছা অনিচ্ছা তিলাওয়াত শোনার সুযোগ আছে নি না নাই? দূরে কই না আছে নি? এর দায় ভাগ্যবান ঔসব বেটাইন, ঔসব বেটিন ভাগ্যবান, যেটা বেটাইন তোর আওলাদ হলরে তিলাওয়াত করাইবার সুযোগ পাইছেন না। কিন্তু এই সাধু আটি হোক আর যে কোনো মাদ্রাসার একটা হাফিজির ছাত্ররে আপনার ঘর রাখিয়া মায়া করিয়া ই বাচ্চাগুলো নিজের সন্তানের মতো কদর করিয়া ই বাচ্চারে রাখই না আপনি, খামাই না আপনি। ই বাচ্চা ফজরের নামাজ পড়িয়া তিলাওয়াত করে, এশার নামাজ পড়িয়া তিলাওয়াত করে, মাগরিব পড়িয়া তিলাওয়াত করে, তাহাজ্জুদের ওয়াক্ত তিলাওয়াত করে। আমার নবীজি ফরমাইছেন কিয়ামতের ময়দানে ও কুরআন শরীফ শুননেওয়ালারে আল্লাহ আহলে কুরআনের লোক ধরাইয়া জান্নাত দিয়ে। মাত বুঝনি? কয়টা গেছে? দূরে কইতেই বা কয়টা? অনেক কথা মাতিলেই বাকে দি গালিয়াই না জানো। ইদানিং আমরা গড় হলো বরকতে উলুলি করে নানি খালি মাথই না খালিছি। আমরা গড় বরকতর অভাব নাই না কিতা? জি হয়, ও জি হয় কইছেন বলতে কক আমরা গড় ইদানিং বরকত বাড়ছে না কমছে? হ্যাঁ কমছে কিতা বা টাটা পড়েই গেছে। ইয়ান কইতে অসুবিধা, সরম কিতা আর বার মেসাব কিচ্ছু ধরেন না, কিলা ধরতরে বাবা, যেটা খামে বরকত হইতো ইটা খাম আমরা ঘরে রইছে না বার হয়ে গেছে। আতকা ও মুরব্বী হলরে জিজ্ঞা আইস্তনে বিশ বছর আগে ফজরের নামাজ পড়িয়া সব ঘরত দুই চার ঘরত তিলাও তুনা যাইত নি মাত্রা না, একশোর মাঝে নব্বই ঘরত তিলাও তুনা যাইত নি বাবা ইয়াই। এখন যদি যাই না আপনি কালকে সকালে সাধু আটির গাউ ও মাথা তো নে ও মাথা চক্কর দেন, কয় ঘাট তিলাও তুনবা, কয় দরজাত গিয়া তিলাও তুনবা, যে দরজার সামনে দিয়ে আটিবা সকাল নয়টা পর্যন্ত খালি সরকাতর টান চললে খালি গুম গুম মাতই না কেনে? ঠিক নেই কথা? তাইলে বরকত আইতো কইতো নে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নবীজিয়ে তান পরিবারও সালাম দিতা, বিবি বাচ্চারে সালাম দিতা, নবীজিরে বিবি বাচ্চা সালাম দিতা, নবীজিয়ে বাচ্চাইন্তর মাঝে দিয়ে আটিয়া গেলে সালাম দিতা, বাচ্চাইনতে নবীজিরে সালাম দিতা। নবীর বিবি হগল নবীর লাগি কত মায়া আছিল, নবীরও বিবি হগল লাগি কত মায়া আছিল। আশা করি কক্কা চাইন আমরা ইনো কয়জন আছি আমরা ঘর গিয়া সালাম দেই নিজের বিবি বাচ্চারে। ও ন মেসাবে আমরা রে মাউগা বানাইবার লাগি শিকাইয়া দিলা।
কইলাকা ইখান তো মুখ লওয়া কথা। হাসা করে ককা, নবীজিয়ে যখন বিবিরে সালাম দিতে পারছেন যে আমি সালাম দিলে অসুবিধা আছে তো মাত্তা না হইতে জোরে মাতকা। আমি নবীর উম্মত, নবীর সুন্নত ধরিয়া রাখার দরকার আছে নি না নাই? জোরে কবা বাবা, এন আছে নি না নাই? আমি নবীর উম্মত হইয়া থাকলে আমি নবীর একটা সুন্নত যদি জিন্দা করি, আলী মগলরে জিকা কোয়া, নবীজিয়ে ফরমাইছেন ফিতনার জামানাত, কঠিন জামানাত, আখেরি জামানাত আমার কোনো উম্মতে যদি আমার একটা সুন্নতরে জারি রাখে, একটা সুন্নতরে যদি আঁকড়িয়া ধরে, নবীজিয়ে ফরমাইন আল্লাহ তার আমলনামাত একশো জন শহীদর সওয়াব দান করব। দূরে হইতে হইব সুবহানাল্লাহ। শোনা ভাই আইনু, আজকে আমরা প্রতিজ্ঞা করিয়া যাই, আমরা ছোটক বড়ক নবীজির এক একটা সুন্নত আমরা জারি করব। এক নম্বরে আমি একশো জন শহীদর সওয়াব মালিক হইম। দুই নম্বরে নবীজিয়ে ফরমাইন মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতরে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীরে মহব্বত করলো। ওয়ামান আহাব্বানি, যে আমারে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী ওয়াদা দিলাম তারে আমি আমার লোক কানো জান্নাত জায়গা দিব। বড় করে কইতে হইব সুবহানাল্লাহ। আজকে গরু হামাইতো সুন্নত নাই, বারইতো সুন্নত নাই, মিশা মাতে আমার গড়রে আমি একেবারে ভরপুর করিয়া তুলছি। হাসাই না না? আজকে গড়তনে বারইতে সময় বিবিয়ে ডাকি রে, আরে তরকারি হইয়া গে হয়ে গেছে, খাইলা চারটা দা, তুই খাইলা গো, আর নাইলে ডেক খালো ফালাই দে। বেটিরে ওলা জবাব দিয়া বারইয়া গর্তনে মোবাইলে মাতি মাতি আর নাইলে দরবার করি করি বারইরা, ওখানে সুন্নতি তরিকা মাতই না দেখি।
জি না, জি না।
আমরা যদি একটু খেয়াল করি তে গর্তনে বারইতে সময় আইস্তনে একটা নেক আমল করি, গর্তনে বারইতে সময় খেয়াল করিয়া আল্লাহর নাম খান মুখ লইয়া বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ও কথা আন কইয়া ডাইন বা গর্তনে বার করিয়া কিতাবর লেখেন যে ও মানুষটা আল্লাহর উপরে ভরসা করিয়া যেন বার হইছে, ফিরিয়া গড় আওয়া পর্যন্ত এই মানুষটারে আল্লাহ তার কুদরতি জিম্মাদারির মাঝে রাখি দিব। আজকে ইটাত নাই, মিছা মাতি মাতি বারর রইছে বাথরুমও, হিগে ফোন দিছে সাধু বাজারও সরকার বাজারও, হয়তো নানি বলে ভাই আইয়ার বা গুসলাম আই গেছি, নাইলে বাথরুমও আছি, উঠিয়া কয় সি এন জিত। আমি বুঝিয়া পাই না যে কিজা সি এন জি চালাই রে, লেফটিনও কোন সি এন জি গিয়া হামাইল, ও ডাকাইতো ডাকাইত লেফটিনের ভিতরে কিজা সি এন জি চলছি মাতই না কেনে? ও আমার হুজুরে এদিন কইতা বলে খালি মিছা মাতে না বা, মিছা মাতার শিকানি তো লাগ গেছে। বলে কিলা শিকানিত লাগছে? বলে ও তার ঘরে গেছেন এক মুরব্বী, গিয়া কইরা ছোট মোটো বাচ্চারে ভাইয়া কইরা বা তোমার আব্বা করনি? কয় চাচা কইতাম পারতাম না। গর গিয়া দেখে বাপে ভাত খাইরা, কইল আব্বা ও বাড়ির চাচা আইসন, ও বাড়ির চাচা তোমারে তুকাইরা, ই বাড়ির চাচা এমনি তুকাইরা না, টেকা পাঁচ হাজার পাইতা। ও বেটা খাইয়া খাইয়া কর গিয়া কইছে ভূত আব্বা গর নাই, বিকালে আইবার লাগি। ও গিয়া কর কর চাচা আব্বা কইয়া আইছেন তাই গর নাই, বিকালে আইতাই।
কত বড় উবা ডাকাই তোর ঘর ডাকাই, নিজেও মিছা মাতে ও ময়নাগুরুও মিছা মাতি খায়। মাতো না নে বাবা ইয়াই ইলা আছে নি না নাই? ও যেন মিছা মাতি খাইরায় নবীর আদর্শ খান রাখলাই নি গুরু মাতই না খানে? এটা নবীর আদর্শ নি। নবীজি ফরমাইছেন যে মিছা মারতে পারে, যে গে মিছা মারতে পারে ইগে দুনিয়ার সব গুনাহ করতে পারে, কারণ মিছা মাত হইল সব গুনার মা, মিছা মাত হইল সব গুনার মূল। মিছা যে মাতে ইগে দুনিয়ার সব গুনাহ করে। আজকে আমরা ওয়াদা ইতাম পারিনি যে আজকের এই মাহফিল জন্য আমরা ওয়াদা দিব যে ইনশাআল্লাহ আমরা জান গেলে গিয়ে আমরা মিছা মারতে রাজি নাই। রাজি আসিনি? আর তুলিয়া হোক আমরা মিছা মারতে রাজি আসিনি? দূরে হোক মিছা মারতাম নি? আল্লাহ যারা হাত উঠছে না বা তুমি দেখিও ও হইছে ওটা হাত তুলে না, কারণ মনে মনে কয় আমি তো ওই মাতি মুতি আর তাকক চাচাই। কত বড় বুদ্ধি রে বাবা। সময় তো হাজিরিন একটু লক্ষ্য করার দরকার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বিবি বাচ্চাগুলোরে সালাম দিছেন, ঘরের ভিতরে সালাম দিলে রহমত নাজিল হয়নি না হয় না? দূরে মাতুকা। ঘরের ভিতরে নফল নামাজ পড়তা, ঘরের ভিতরে সুন্নত নামাজ পড়তা, জামাত গিয়ে আপনি মসজিদে পড়তা, ঘরে কবরিস্তান বানাইতা না, ঘরের ভিতরে ইবাদত বন্দেগি করতা, ঘরের ভিতরে তিলাওয়াত করতা, ঘরের ভিতরে বাচ্চাঙ্গুন্তরে নবীর আদর্শ শিক্ষাইতা, ঘরের ভিতরে বাচ্চাঙ্গুন্তরে নবীর তরিকা শিক্ষাইতা, নবীর নাম শিক্ষাইতা, আল্লাহ রসুলের বংশ তালিকা শিক্ষা দিতা, ওটা ঘরের ভিতরে শিক্ষাইতা, তখন দেখবা ঘরের ভিতরে আল্লাহর পক্ষ তনে রহমত নাজিল হইব।